আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের আলোচনাটা আমি শুরু করতে চাই বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুরের একটা বক্তব্য দিয়ে। গত আঠাশে আগস্ট উনি একটা সংবাদ সম্মেলন করেছিলেন। সেই সংবাদ সম্মেলনে উনি এস আলম সম্পর্কে কিছু কথা বলেছিলেন। এস আলম হলো চট্টগ্রামের ব্যবসায়ী সাইফুল আলম এবং দেশের গত কয়েক বছরে, মানে এই পুরো শেখ হাসিনার শাসন আমলে বাংলাদেশকে অর্থনৈতিকভাবে সবচেয়ে বেশি লুটপাট যে লোকটা করেছে সে হলো এই এস আলম এবং তার প্রতিষ্ঠান। দেশটাকে রীতিমতো ফোকলা বানিয়ে দিয়েছে এই একটা লোক, এবং যাতে তাকে ধরা না যায়, সে বাংলাদেশে জন্মগ্রহণ করলেও তার সে এবং তার পুরো পরিবার বাংলাদেশের নাগরিকত্ব ত্যাগ করছে। যেদিন নাগরিকত্ব ত্যাগ করেছে সেই দিনই তারা বাংলাদেশে ব্যবসা করার অনুমতি বাগিয়ে নিয়েছে এই সরকারের কাছ থেকে। বাগিয়ে নিয়েছে বলবো না, আমরা সরকার তাকে এটা গিফট করেছেন। যাই হোক, মূল আলোচনায় আসি। আহসান এইচ মনসুর কি বলেছিলেন? তিনি বলেছিলেন, এস আলম বিশ্বের ইতিহাসে প্রথম ব্যক্তি যিনি পরিকল্পিতভাবে ব্যাংক লুট করেছেন। এভাবে পৃথিবীতে কেউ ব্যাংক ডাকাতি করেছে কিনা জানা নেই। উনি একজন প্রখ্যাত অর্থনীতিবিদ কিন্তু এই আহসান এইচ মনসুর। উনি বলছেন যে এভাবে আর কেউ পৃথিবীতে ব্যাংক লুট করেছে কিনা ওনার জানা নাই। এবং তারপর উনি বলেছেন যে এই লোকটা যা লুটপাট করেছে, এই জন্য এদেশে এখনও তার যতটুকু সম্পদ আছে এটা যেন কেউ আর তার কাছ থেকে না কিনে, এই ছিল তার অনুরোধ, যে ওনার কোনো প্রপার্টি, ওনার কোনো কিছু যেন কেউ না কিনে এবং সেগুলো বাজেয়াপ্ত করে টাকা আদায় করা হবে। এই ছিল আঠাশ তারিখে ওনার প্রেস কনফারেন্সের বক্তব্য। এই ঘটনার দিন বুধবার, এই ঘটনার পরের দিনই কিছু ঘটনা ঘটেছে। সেগুলো হলো চট্টগ্রামের কালুরঘাট এলাকায় তারপরের দিন বৃহস্পতিবার দিবাগত রাতে সন্ধ্যার দিকে একটা কারখানা থেকে বেশ কয়েকটা বিলাসবহুল গাড়ি বেরিয়ে গেছে। বেশ কয়েকটা যে কারখানা থেকে বেরিয়ে গেছে সেই কারখানার মালিক হলো এস আলম এবং তার গ্রুপ। সেই যে গাড়িগুলো এখান থেকে বেরিয়ে গেছে বেশ কয়েকটা, প্রায় চোদ্দ চোদ্দোটাকে ষোলোটা এরকম গাড়ি আর কি, এবং প্রত্যেকটা গাড়ি দাম প্রায় কোটি টাকার মতো। এই দামি দামি গাড়িগুলো বেরিয়ে গেছে। মানুষ সমস্যা করতে পারে, কেউ চ্যালেঞ্জ করতে পারে, অথবা এগুলো লুটপাট হতে পারে। যে কারণে ওখানে বিএনপির কিছু লোককে ওখানে থাকতে দেখা গেছে, মানে তাদের তত্ত্বাবধানে এই গাড়িগুলি বের হয়ে গিয়েছে। এরকম একটা ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে।
ছড়িয়ে পড়ার পর এখন বিএনপি যদি কোথাও পাহারাদারের মতো থাকে, দাঁড়িয়ে থাকে বিএনপির বড় বড় নেতারা, তাহলে এই মুহূর্তে কে বাধা দেবে? এখন তো আওয়ামী লীগ মাঠের থেকে আউট, সবাই তো বিএনপিরই তো মূলত মানে রাজনৈতিকভাবে প্রধান শক্তি। এখন তাদের কেন্দ্রে, তাদের মানে ওই চট্টগ্রাম দক্ষিণের যে কমিটি, সেই কমিটির লিডার, মূল লিডার, তারা যদি ওখানে থাকে, কে আর তাদের চ্যালেঞ্জ করবে? এইভাবে বেরিয়ে গেছে। কি ছিল ওই গাড়িগুলিতে, কি ছিল কেউ বলতে পারছেন না। অনেকে সন্দেহ করছে যে সবগুলি গাড়ি ভর্তি ছিল এস আলমের টাকা। গাড়িগুলি কোথায় গেছে, বেরিয়ে যেতে দেখেছে, তারপর গাড়িগুলি কোথায় গিয়েছে, গন্তব্য কোথায়, টাকাগুলি কোথায় গেল, এগুলি কিন্তু আর খবর এখন পর্যন্ত কেউ জানে না। তো যখন এই বিষয়টা নিয়ে আলোচনা শুরু হলো, তখন আমি আগেও বলেছি যে বিএনপির কেন্দ্রীয় কমিটি এবার এ ধরনের ঘটনায় একদম শুরু থেকেই খুবই কঠোর অবস্থানে আছে। কিন্তু যেখানে ঘটনা ঘটছে তাদেরকে শোকজ করছে অথবা তাদের সেই কমিটির বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছে। তো বিএনপির পক্ষ থেকে ওই চট্টগ্রাম যে এই দক্ষিণ যে কমিটিটা আছে, সেই কমিটির কাছে তারা একটা শোকজ নোটিশ পাঠিয়েছে যে তোমরা বলো যে কেন তোমরা এই কাজটা করলা। সেই তারা শোকজের জবাব দিয়েছে। এর ফাঁকে আবার শনিবার দিন তারা একটা প্রেস কনফারেন্স করে বলার চেষ্টা করেছে, তারা ওইখানে একজন চাঁদা, বিএনপি নামে চাঁদাবাজি হচ্ছিল, এটা দেখার জন্য তারা সেখানে গিয়েছে। যাক, এটা তো সব সবাই বলে, কিন্তু বিএনপি কেন্দ্রীয় কমিটি তাদের সেই চিঠির জবাবে সন্তুষ্ট হয়নি এবং তারা চট্টগ্রাম দক্ষিণ বিএনপির যে শাখা আছে, কমিটি আছে, সেই কমিটিকেই বিলুপ্ত ঘোষণা করেছে। আমি মনে করি বিএনপির পক্ষে তাৎক্ষণিকভাবে তারা খুব ভালো একটা পদক্ষেপ নিয়েছে। আমি বিএনপিকে আবারও সাধুবাদ জানাচ্ছি। কিন্তু এরপরে কি হলো? এর পাশাপাশি কিন্তু আরও একটা ঘটনা ঘটেছে। সেই ঘটনাটা কি? রবিবার দিন চট্টগ্রামের মানে কক্সবাজারের বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ সাহেব উনি এলাকায় ফিরেছেন। উনি তো দীর্ঘদিন বাড়িতে ঢাকা থেকে ওনাকে গুম করা হয়েছিল, তারপরে সেই ইন্ডিয়াতে যে ওনাকে দেখা গিয়েছিল, ইন্ডিয়াতে উনি ফিরে এসেছেন। এসে এই রবিবার দিন উনি কক্সবাজারের নিজের এলাকায় গিয়েছেন এবং বিমানবন্দরে নামার পর বিমানবন্দর থেকে যখন উনি তার নিজের বাড়িতে যান কক্সবাজারে, ওনার যে পেকুয়ায়, তখন ওনাকে নেওয়ার জন্য অনেকগুলি গাড়ি বহর এসেছিল এবং উনি যে গাড়িতে করে ওখানে গিয়েছেন নিজের বাড়িতে, যে একটা দামি গাড়িতে করে গিয়েছেন, দেখা গেছে সেই গাড়িটার মালিক হচ্ছে এস আলম গ্রুপ। মানে আবার এস আলম গ্রুপের খপ্পরে কিন্তু এরা পড়ে গেছে।
এই গাড়িটা মিৎসুবিশি স্টেশন ওয়াগন ব্র্যান্ডের জিপ। গাড়িটার নাম্বারও দেখা গেছে ঢাকা চট্ট মেট্রো ঘ এগারো পনেরোশো তেত্রিশ নাম্বার গাড়িটা। এবং এই নিউজটা প্রথম আলো ছেপেছে। প্রথম আলো দেখিয়েছে যে তারা এই ব্যাপারে বিআরটিএতে যোগাযোগ করেছে এবং তারা বিআরটিএ বলেছে যে হ্যাঁ, এই নাম্বারটা এস আলম গ্রুপের একটা প্রতিষ্ঠানের নামে রেজিস্ট্রেশন করা হয়েছে। এই ব্যাপারে যখন সালাউদ্দিন সাহেবকে জিজ্ঞাসা করা হয়েছে যে আপনি কেন এরকম এস আলমের গাড়িতে করে গেলেন, তখন উনি বলেছেন কি যে শত শত লোক এসেছে, কার গাড়িতে উঠেছি জানি না, যে চালক গাড়িটি চালিয়েছেন তিনি সাত আট বছর ধরে আমার পরিবারের গাড়ি চালিয়ে আসছেন। এই জায়গাটাতে হলো আমার প্রশ্ন, সেটা হচ্ছে সালাউদ্দিন সাহেব কিন্তু গাড়ি দেখে ওঠেননি, চালক দেখে উঠেছেন। কারণ ওনার চালক, এই চালকের গাড়িতে উনি সবসময় উঠেছেন এবং সাত আট বছর ধরে এই চালক তার গাড়িটা চালায়। প্রশ্ন হচ্ছে যে সালাউদ্দিন সাহেবের চালক উনি এস আলম সাহেবের গাড়িতে গাড়ি চালাচ্ছিলেন কেন? এই প্রশ্নের জবাবটা কিন্তু খুব জরুরি। তাহলে এস আলম গ্রুপের লোককে এই চালককে গাড়িটা দিয়েছিল কেন? এই গাড়িতে সালাউদ্দিন সাহেবের সাত আট বছর ধরে গাড়ি চালানোর পুরনো যে চালক ড্রাইভার, উনি কেন এই গাড়ি চালাচ্ছিলেন? ওনার নিজের গাড়ি ছিল না, তাহলে এই গাড়িটা কেন? এই গাড়িটা এখানে এলো কি করে? এটা তো আকাশ দিয়ে উড়ে উড়ে আসেনি, কেউ না কেউ দিয়েছে, কেউ না কেউ চালিয়েছে। এখন বিএনপির সামনে যদি ক্ষমতায় আসে সালাউদ্দিন সাহেবকে হাতে রাখা দরকার, এই জন্য কি হয়েছে কাজটা? আমি আগেও বহুবার বলেছি যে এস আলম এমন একজন ব্যবসায়ী এবং এদেশটাকে সে এমনভাবে লুটপাট করেছে, সে সবাইকে দিয়ে থুয়ে কাজটা করেছে। এমন কোনো সেক্টর নেই যেখানে সে টাকা পয়সা দেয়নি এবং দিয়েছে বলে গত বছর আপনাদের মনে আছে যে ডেইলি স্টারে যখন তার বিরুদ্ধে একটা নিউজ ছাপা হলো যে সিঙ্গাপুরে সে কিভাবে টাকা পাচার করেছে, তখন সেই নিউজের ব্যাপারে সেই এস আলমের সমালোচনা কিন্তু আমি আগেও বহুবার বলেছি, আমি কিন্তু কোনো রাজনৈতিক দলের কেন্দ্রীয় নেতার মুখে শুনিনি, কোনো কোনো দলের না, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, কারো মুখে, জামাতের মুখেও আমি শুনিনি। জামাত তো তখন ছিলই না, মাঠেই ছিল না, তো তাদের কথা বাদ রাখা যাক, বামপন্থী দল। আমি কোনো রাজনৈতিক দলের কেন্দ্রীয় নেতাদের মুখে এস আলমের কোনো সমালোচনা শুনিনি। এবং তখন আমি একটা সহজ ইকুয়েশন করে নিয়েছি যে এরা সবাই কোনো না কোনোভাবে এস আলমের কাছ থেকে টাকা পায় নিয়মিত।
এইভাবে সে সর্বব্যাপী হয়ে পড়েছিল। বিচারকরা তাকে হেল্প করত, প্রশাসন তাকে হেল্প করত, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাকে হেল্প করত, বাংলাদেশ ব্যাংক তাকে হেল্প করত, সরকার নিজে তাকে হেল্প করত, শেখ হাসিনা তাকে হেল্প করত। তাহলে তাকে আর কে বাধা দিবে? তো এমন একটা লোকের নানা কর্মকাণ্ডের সঙ্গে কিন্তু এখন জড়িয়ে যাচ্ছে বিএনপিদের নাম। বিএনপি, আমি আবারও বলি, বিএনপিকে আমি ধন্যবাদ জানাই, তারা চট্টগ্রাম দক্ষিণ কমিটিকে বাতিল করেছেন। কিন্তু সালাউদ্দিন আহমেদের এই বিষয়টাকে তারা কীভাবে ব্যাখ্যা করবেন সেটাও জানার অপেক্ষায় আমি থাকলাম। প্রিয় দর্শক, আপনারা বুঝতেই পারছেন এস আলম কীভাবে সারা দেশের মানুষকে, সারা দেশের বিভিন্ন প্রতিষ্ঠানকে কলুষিত করেছেন। একটাই কথা বলা যেতে পারে, এস আলম থেকে সাবধান। এখন এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।